Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভগবানের দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য মোমো রেসিপি, আর সেটার নাম হচ্ছে আলু মোমো। আলু মোমো বানানোর জন্য আমি নিয়েছি এখানে ময়দা। ময়দাটাকে আমি মেখে রেখে দিয়েছি। নিয়েছি এখানে ক্যাপসিকাম, তার সাথে আমি এখানে একটু বয়েল করে আলু রেখে দিয়েছি, আর নিয়েছি আমি এখানে কুচনো পেঁয়াজ। তো চলুন আলু মোমোটা আমি কি করে বানাবো সেটা আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। আলু মোমো বানানোর জন্য আমি এখানে প্রথমে আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। এবার এটা একটু ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি খুব একটা বেশি ভাজলাম না। আমি এবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি একটু মাখিয়ে নিয়েছি, মাখানো আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এবার একটু হলুদ। পুরটা অল্প একটু রেডি হয়েছে, আমি এবার এটা নামিয়ে নেব। আলুটা হওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই আলুটা আমি আরেকটু মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আরেকটু নুন দিয়েছি, তখন নুনটা একটু কম হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে দেব ধনে পাতা। এবার এই ধনে পাতাটা দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি মোমোর জন্য লেচি কেটে নিয়েছি এরকম করে। এবার আমি এই লেচিগুলোকে এক এক করে বেলে নেব। লেচিগুলোকে আমি বেলে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আমি এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। এরকমভাবে দিয়ে দিলাম, এতটুকু মতন দিয়ে দিলাম। আমি একটা মোমোর মতন তৈরি করে নিয়েছি। আমি দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে আমার এক হাতে ফোন, সেই কারণেই আমি দেখাতে পারলাম না। আপনারা সবাই হয়তো জানেন যে পুর দিয়ে মোমোর আকারে কিভাবে তৈরি করতে হয়। আমি আমার মতন করে তৈরি করে নিয়েছি। এভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। বাকিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে মোমোগুলোকে রেখে দেব। জানি না কেমন হবে। একটা কথা আপনাদের সঙ্গে বলে দিই, আমি কিন্তু আলু মোমো এই ফার্স্ট টাইম বানাচ্ছি।
আলু মোমোটা একদিকে হোক, আর একদিকে আমি চাটনি বানানোর জন্য টমেটোটাকে পুড়িয়ে নিয়েছি। টমেটো আমি দুটো নিয়েছি, আর এখানে কিছুটা রসুন কোয়া নিয়েছি। এই রসুন কোয়াগুলোকে আমি একটু তাওয়াতে অল্প বিনা তেলে ভেজে নিয়েছি। এবার মিক্সিতে আমি দুটো টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি, আর তার সাথে চিনি, নুন আর ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি। এবার আমি সব কটা একসাথে পেস্ট করে নেব। চাটনিটা তৈরি হয়ে গেছে, মোমোটা মনে হয় হয়ে গেছে। মোমোটা এদিকে তৈরি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু মোমো, তার সাথে চাটনি। বাটিতেও কিছুটা চাটনি আছে, একটা দেখাচ্ছি, এই দেখুন। এবার মা খেয়ে বলো কেমন হয়েছে। মা বলছে ভালো হয়েছে। আমি যেগুলো ফার্স্ট করি মাকে আগে দেখাই যে মা আগে খেয়ে তুমি বলো কেমন হয়েছে। আপনাদের যদি আজকে এই আলু মোমো রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।